Don't take us for granted, I am telling you repeatedly. You people have become the bootlickers of the party in power. আর সামান্য মন্ডল ফন্ডলে বুটলিক করেন আপনারা। বর্দিকা মানে বর্দির অপমান আপনাদের, আপনারা করতেছেন। ইউনিফর্মের ডিসগ্রেস আপনারা। আপনারা কোশ্চেন আমি শিফটিং করছি, প্লিজ আপনারা কোশ্চেন শিফটিং করছি, দুইবার এই দুইবার জায়গা চেঞ্জ করছি নি, দেন তাহলে কেন আপনাদের আমাদেরকে একবার ভোট করছেন আপনি? Just don't talk. Harass পাওয়া গেছে, হ্যারাস করেন কি আপনারা? আপনি কিন্তু দরবারটা লাগাইলেন, দরবারটা কিন্তু I would have control, I assure you. আপনার কথা না, এই আমরা যাবো ওই জায়গা অব্দি, আমার হনুমান আমার সত্য, আমি ওই হনুমান যাবো। আপনি পারলে আটকান। আপনি কতবার চেঞ্জ করছেন আমার, আপনি হারাবেন চাই, আপনার নতজন হয়ে পড়েন।
এই যুক্তি কোন অবস্থায় মানা যায় না। এই যুক্তি শুনে সারা দেশের লোক হাসছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এখানে ভোট দিতে গেছে, কিন্তু কোন ধরনের আপত্তি।
You people have become the bootlickers of the party in power. আর সামান্য মন্ডল ফন্ডলে বুটলিক করেন আপনারা। বর্দিকা মানে বর্দির অপমান আপনাদের, আপনারা করতেছেন। ইউনিফর্মের ডিসগ্রেস আপনারা। আপনারা করছেন আমি শিফটিং করছি, প্লিজ আপনারা করছেন শিফটিং করছি, দুইবার এই দুইবার জায়গা চেঞ্জ করছি নি। প্রচন্ড আপনাদের প্রতি, আমার ইউনিফর্মের প্রতি আমার, আমি I am also military, half military. আমি ইন্ডিয়া, আমি প্রথম বছর ইন্ডিয়া লেফট লিভ করছি, ছাড়ে দিছি। আমার স্কুলিং হয়েছে Rajkundra military college. All lieutenant general are my classmate. I respect all uniform.
যেখানে মা বোনরা আছে ভোট দিচ্ছে, তাদের স্মৃতি
পেটি কুকুর আপনারা আপনারা নতজন হয়ে পড়েন।
এই যুক্তি কোন অবস্থায় মানা যায় না। এই যুক্তি শুনে সারা
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কথা হইল, তারপর কোন কোন অন্য সিটিতে আপনারা এই কথা করলেন?
উনি যেটা করেছেন ওনার জন্য বা ওনার পরিবারের পক্ষ থেকে এটা নতুন কিছু নয়, কিন্তু আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগছে এবং বলতেও আমার ভালো লাগছে না বিষয়টি যে আজ দেখুন, আজ গণেশ বিসর্জন, যদিও আজ শনিবার, তাই অনেক প্যান্ডেলে হয়তোবা বিসর্জন হবে, কিন্তু শনিবার বলে অনেকেই আগামীকাল সেটাকে আমরা গণপতিকে আমরা বিসর্জন দেব। আমরাও সার্কিট হাউসে একটি পুজো করছি। আমাদের 6 AGARTALA বিধানসভা কেন্দ্রের প্রত্যেক মোর্চা মিলে আমরা প্রত্যেকে মিলে এই পুজোটা করছি। বরাবরের মতো আমরা প্রতি বছরে করে থাকি, এবছর এই জায়গায় করেছি। এবং যখন করলাম, পুজো যখন শুরু হলো, এবং আমরা পার্টি, আমরা সত্তাধীন পার্টি, বাট রুলস আমরা কিন্তু ফলো করি। আমরা পারমিশন কিন্তু শুধুমাত্র এক জায়গা থেকে নয়, সেটা টিএনজিসিএল থেকে আমরা নিয়েছি, পাওয়ার ডিপার্টমেন্ট থেকে, প্রত্যেক জায়গা থেকে আমরা পারমিশন নিয়েছি। এবং এই পুজোর উদ্বোধনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আমাদের বিভিন্ন স্তরের যারা নেতৃত্ব, পার্টি, প্রশাসনিক প্রত্যেকে এসেছেন, আসছেন, আজও আসবেন। কিন্তু আজ বিসর্জন, আজ আমি 11টায় যারা এখানে ছিলেন, আমাদের কার্যকর্তা বোনেরা ছিলেন, আমাকে কল করলেন যে দিদি আমার এটা আমাদের মঞ্চ, অতিথি মঞ্চ, গেস্ট মঞ্চ, এটা ঠিক পেছনে এক হাত ডিস্টেন্সে আরেকটি কংগ্রেসের একটি মঞ্চ তৈরি হচ্ছে। দেখুন, খুব স্বাভাবিক পুজো হচ্ছে, বাট এটা কিন্তু একটি পলিটিক্যাল, একটি রাজনৈতিক দলের ব্যানার হচ্ছে। এবং আইন যেটা, ল, যারা ল হাতে নিয়ে, যারা কনস্টিটিউশন হাতে নিয়ে, যারা সারা ভারতবর্ষকে গণতন্ত্রের পাঠ যারা শেখাতে আসেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে দুটো পলিটিক্যাল পার্টি একটি কিরকম ডিস্টেন্সে প্রোগ্রাম করবেন, কিরকম রুলস রেগুলেশন ফলো করতে হবে, সেটা আমার মনে হয় উনি খুব ভালো জানেন। এবং আমি তৎক্ষণাৎ আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন ওনার সঙ্গে কথা বললাম, এনসিসি পিএসএ যখন আমি কথা বললাম, আমি জানতে পারি যে তারা বিনা পারমিশনে এই জায়গায় উনি জড়ো হয়েছেন। এবং আমি তখন রিকোয়েস্ট করলাম যে দেখুন, এটা পুজো মণ্ডপ ঠিক আছে এখানে, বাট যেহেতু পলিটিক্যাল পার্টির বিষয়, দুটো পলিটিক্যাল পার্টি এই জায়গায় থাকবে, কিছু কথোপকথন হতে পারে, একটি ক্লেশ হতে পারে, একটি অনভিপ্রেত ঘটনা কিছু একটা হতে পারে, সেটা যেন এড়ানো যায় তার জন্য আপনারা কিছু প্রশাসন থেকে করুন। প্রশাসন যথেষ্ট সাহায্য করেছেন যেন কোনো ধরনের ঘটনা যেন না হয়, মানে এই জায়গায় প্রশাসন দায়িত্ব যথারীতি পালন করেছে এবং আমার ভালো লেগেছে। আজ দেখুন, আমি এই প্রসঙ্গে আমি কয়েকটি বিষয় আমি বলতে চাই যে আমরা যখন ভারত মাতার জয় বলি না, তখন এই রাজ্যের কিছু বিরোধী দল বা ন্যাশনাল লেভেলও তারা বলেন যে ভারত মাতা বোধ হয় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির। আমাদের প্রশ্ন করেন যে ভারত মাতা কি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির? রাম মন্দির যখন হলো আমরা জয় শ্রীরাম বলা যাবে না, জয় শ্রীরাম নাকি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি? রাম জয় শ্রীরাম বলার জন্য আমি সবাইকে বলি যে রাম প্রত্যেকের, ভারত মাতা প্রত্যেকের, 150 কোটি ভারতবাসীর ভারত মাতা। এই বিশ্ব সংসারে যারা সনাতনী আছেন প্রত্যেকেরই রাম, রাম সর্বব্যাপী, প্রত্যেকেরই জয় শ্রীরাম বলার অধিকার আছে এবং বলা প্রয়োজন। আমরা যখন গণপতি বাপ্পা মরিয়া বলি, আজ যখন পুজো বৃদ্ধি পেয়েছে, এগুলো সব বিজেপির জন্য। কিন্তু আজকে এটাও বলতে হচ্ছে যে তারাই প্রমাণ করে দিয়েছেন যে ইয়েস, এই যে ঈশ্বর সবকিছু, এই যে আধ্যাত্মিক ভাবনা, আধ্যাত্মিক চেতনা কমিউনিস্টদের তো নেই, তারা প্রমাণিত, কমিউনিস্টদের যে নেই প্রমাণিত, কিন্তু কংগ্রেস বারবার প্রমাণ করে দিয়েছে যে তাদেরও সে আধ্যাত্মিক চেতনা নেই, তারাও ধর্ম বিরোধী, তারাও রাষ্ট্র বিরোধী। আমরা পেহেলগাম ঘটনার সময় বলুন, সার্জিক্যাল স্ট্রাইক যখন প্রথম হলো বলুন, সেনা সার্জিক্যাল স্ট্রাইক, সেনা যারা সোফিয়া কুরেশি, আমাদের ভারত মায়ের দুই বীর কন্যা যখন প্রেস বাইট দিলেন, প্রেস করলেন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, যে আমরা এভাবে এভাবে সিন্দুর অপারেশন এত মিনিটের মধ্যে আমরা কমপ্লিট করেছি, পাকিস্তানের এতগুলো জঙ্গি ঘাঁটি আমরা উড়িয়েছি, তখন তারা আবার প্রমাণ চাইছেন, মানে রাষ্ট্রবিরোধী প্রমাণ করে দিয়েছেন। আজ একটি গণেশ চতুর্দশী, গণেশ বিসর্জন হবে, তো এই ধরনের আজকে আপনারা পলিটিক্যাল প্রোগ্রাম করবেন, করতে পারেন, তারও তো একটি সময় আছে না। আমরা ভারতীয় জনতা পার্টির মতো পলিটিক্যাল ইভেন্ট বলুন, পলিটিক্যাল প্রোগ্রাম বলুন, সাংগঠনিক প্রোগ্রাম বলুন, আমার মনে হয় না কোনো রাজনৈতিক দল করে থাকে। কিন্তু দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, গণেশ চতুর্দশী, এই বিষয়গুলোকে আমাদের যারা ধর্ম প্রাণ, যারা ধর্মকে মানে, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, তারা কিন্তু এগুলো মেনে নেয় না।
আজ আমাদের যারা মহিলারা যারা কাজ করছেন প্রথম দিন থেকে গণপতি বাপ্পার জন্য, বাবাকে যারা ভোগ দিচ্ছেন দুপুরবেলা, আমাদের যারা ভাইয়েরা আছেন এবং এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা প্রতিদিন এই জায়গায় প্যান্ডেলে আসছেন গণপতি বাপ্পার আশীর্বাদ নেওয়ার জন্য, তারা প্রত্যেকে মিলে আমার খুব ভালো লেগেছে যে তীব্র ধিক্কার জানিয়েছেন, প্রতিবাদ করেছেন এবং মাননীয় বিধায়ক এবং উনি যে টিম, যে মঞ্চ, লাইট, মাইক সাজিয়ে আমাদের প্যান্ডেল পর্যন্ত নিয়ে এসেছিলেন, তাদেরকে এই জায়গা থেকে পালাতে তাদেরকে আমাদের কার্যকর্তা যারা আছেন তারা বাধ্য করেছেন, তাদের পালাতে হয়েছে। পালাতে এই কারণে হয়েছে কারণ তারাও জানেন কোথাও অন্যায় করেছেন। এবং আমি আজকে স্পষ্ট দেখুন, নাহলে এটা হতে পারে না। এটা পার্টির, যেহেতু পার্টির ব্যানার এত ভালো হচ্ছে, সবাই আসছেন এই জায়গায় বরাবরের মতো কখনো আমার হাত ভাঙা, কখনো আমার পা ভাঙা ফুটেজে থাকার জন্য, একটি কিছু মানে শো করার জন্য, একটি ক্ল্যাশ যেন এখানে হয়, ল এন্ড অর্ডার TRIPURA য় নেই, মানে ল এন্ড অর্ডার নেই, এরকম কিছু ভাব প্রদর্শন করার জন্য এই জায়গায় উনি এসেছিলেন নাটক মঞ্চস্থ করতে। আমাদের পুলিশ প্রশাসন খুব কঠোর হস্তে এগুলোকে আজ কন্ট্রোল করেছেন, আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমি নিজের চোখে দেখেছি। আমাদের কার্যকর্তাও খুব সংযমের সঙ্গে ছিলেন এই বিষয়গুলোকে, কিন্তু আজকে আমরাও এই বিষয়গুলোকে সাহায্য করেছি। দেখুন অ্যাকচুয়ালি কি, they are always trying to show that they are above all. এটা নতুন কিছু নয়, ওই ফ্যামিলির কথা আমি বলছি। আমরা দেখেছি যখন ওনার বাবা যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, কিভাবে পুলিশকে বাধ্য করা হয়েছিল আন্দোলন করতে, আবার সে পুলিশদের দমন করার জন্য উনি এরকম কোনো অস্ত্র নেই যে ব্যবহার করেননি। যারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, আমরা যেন ভালো থাকি, যারা দেখেন দিন রাত অক্লান্ত পরিশ্রম যারা করছেন, আজ আমরা পুজোতে ঘুরছি, আজ আমরা দীপাবলিতে ঘুরছি, আজ আমরা ঘরে সুরক্ষিত থাকি যাদের জন্য, তাদের উপর শুধুমাত্র আজ নয়, আজ তো ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত, কমিউনিস্ট শাসনও আমরা দেখেছি। আজ উনি বলছেন, আমার হাসি পাচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল ওনার বন্ধু, আরে এরকমই একজন জেনারেলকে, এরকম একজন আর্মি অফিসারকে বাড়ির ওনাদের বাসভবনে ডেকে নিয়ে গিয়ে কিভাবে হেনস্থা করা হয়েছিল, সেটা মাত্র আমি সাক্ষী নয়, গোটা ভারতবর্ষ যারা দেখেছিল সেটা কমিউনিস্ট শাসনে। আজও সে ঘটনা তারা উনি প্রদর্শন করার চেষ্টা করেছেন। পুলিশ আন্দোলনে আমরা দেখেছি যারা নেতৃত্ব তখন পুলিশ আন্দোলনে দিয়েছিলেন, তাদের দাবি নিয়ে যারা পুলিশরা মাঠে নেমেছিলেন, তাদেরকে কিভাবে সাসপেন্ড করা হয়েছিল, ট্রান্সফার করা হয়েছিল অন্যায়ভাবে। দেখুন আজ কিন্তু এখানে যারা জমায়েত হয়েছিলেন পরবর্তী সময় এখান থেকে ওনাকে পালাতে হয়েছিল।
অনেক দূর ওনাকে যেতে হয়েছিল। সেখানে আমি বলতে চাই আজকে আমি এটা সাক্ষী, আজ আমি এটা সাক্ষী যে এখানে কিন্তু কংগ্রেসের আরো কয়েকজন যারা রেসপন্সিবল, যারা লিডার, তারাও কয়েকজন ছিলেন। কোথায় পুলিশ যদি অন্যায় করে থাকে, পুলিশ যদি দায়িত্ব পালন না করে থাকেন, পুলিশ যদি তার ডিউটি যদি পালন না করে থাকে, তাহলে তো আওয়াজ তাদেরও ওঠানোর কথা ছিল। ওই যে কংগ্রেস লিডার যারা ছিলেন সঙ্গে বাকিরা, তাদেরও ওঠানোর কথা ছিল, এক সুরে কথা বলার, এক স্বরে কথা বলার কথা ছিল। কিন্তু উনি কেন এই ধরনের প্রদর্শন দেখালেন? আসলে তারা অ্যাকচুয়ালি তারা চাই, তারা কি বললাম না, সবসময় চায় গণতন্ত্রকে, ভারতবর্ষের সংবিধান, পুলিশ মানে উনি চালাবেন, উনি চালাবেন, তারা কন্ট্রোল করবে। পুলিশ কনস্টিটিউশন কি বলছে? কনস্টিটিউশন বলছে যে পুলিশ সরকার অনুযায়ী চলবে, পার্টির অনুযায়ী নয়, সরকার অনুযায়ী চলবে। পুলিশ তার যথারীতি দায়িত্ব পালন করবে। পুলিশের দেখা কর্তব্য, দুটো পলিটিক্যাল পার্টি যখন ফেস টু ফেস হয়, সেখানে যেন ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে, সেখানে যেন কোনো ঘটনা না থাকে, সেটা দেখা পুলিশের দায়িত্ব। পুলিশ আজকে সেটা করেছে, আমরা দেখেছি খুব সুন্দরভাবে কন্ট্রোল করেছে। না হলে উনি যেভাবে আজ উনি এখানে এসে রক্তচক্ষু আমাদের মহিলা মোর্চার কার্যকর্তাদের উনি দেখানোর প্রচেষ্টা করেছিলেন, উনি চেয়েছিলেন কিছু একটা হোক। আমাদের কার্যকর্তারাও ধৈর্য রেখেছে, সংযমের সঙ্গে ছিল। পুলিশ খুব সুন্দর ডিউটি পালন করেছে এবং আমার মনে হয় আজকে যেটা উনি করেছেন, ওনার বিরুদ্ধে নিশ্চিতভাবে অ্যাকশন হওয়া উচিত, আইনত ওনার অ্যাকশন হওয়া উচিত, ওনার অ্যারেস্ট হওয়া উচিত। কনস্টিটিউশন হাতে নিয়ে ঘুরলে হয় না। ভারতবর্ষের সংস্কৃতিতে দেখুন, ওদের পরিবার ছাড়ুন, ওদের পার্টি দেখতে হবে কি পার্টি। আজ মাতা, মা, ভারতবর্ষের ভারতীয় সংস্কৃতিতে মায়ের স্থান কোথায় আমরা জানি। ওনাদের যুবরাজ, ওনাদের লিডার প্রধানমন্ত্রীজির মাতা নিয়ে, মা নিয়ে অপশব্দ প্রয়োগ করছেন। ওদের জোটের শরিক, ওদের জোট শরিক মহুয়া মৈত্র বলছেন অমিত শাহজির মাথা কেটে নিয়ে আসার জন্য। তাদের ওটাই চরিত্র, ননসেন্স ক্রিয়েট করা তাদের এটা কালচার, এটা তাদের ঐতিহ্য, এটা তাদের পরম্পরা আমি বলবো। তবে আমি এই জায়গা থেকে আমি একটু, আপনি যদি বলেন যে ওয়ার্নিং দিচ্ছি, সেটা অনেক ওয়ার্নিং এর মতো। পুলিশ প্রশাসন দেখবে, অন্যায় হলে, ক্রাইম হলে সেটা দেখবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি পার্টির পক্ষ থেকে বলবো এই ধরনের কাজ যেন থেকে যেন বিরত থাকে, তাহলে কিন্তু আওয়াজ কিন্তু সঠিক সময় সঠিকভাবে উঠবে। কিন্তু এই ধরনের কাজ থেকে বিরত যেন উনি থাকেন। এই ধরনের ঘটনা রাজ্যের মানুষ আমরা দেখে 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 এতটা অভ্যস্ত হয়ে গেছি না, মানে এগুলো দেখলে মানুষের মধ্যে যে নিন্দা আসে বা ধিক্কার জানা শুধুমাত্র তা নয়, এই ধরনের ঘটনায় মানুষের এটা হাসির খোরাকও উনি তৈরি করেন। আমি বলবো এই ধরনের সেদিন শেয়ালের মতো ডাক দিচ্ছেন, ঠিক আছে, উনি শেয়ালের ডাক, কুকুরের ডাক যদি এগুলো ভালো দিতে পারেন, মঞ্চ এ ধরনের প্রোগ্রাম হয়, আমরা সেই প্রোগ্রামগুলোতে এসে উনি এন্টারটেইন করতে পারেন। তো এগুলি করে অ্যাকচুয়ালি উনি কিছু শো করতে চান, দেখাতে চান যে আমার যেটা মনে হলো যে আমরা পুলিশকে আমরা মানি না, আমরা কনস্টিটিউশন মানি না, নিজেরা না মেনে গণতন্ত্রকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছেন ওনারা। আবার ওনারে মঞ্চে দাঁড়িয়ে বলেন বিজেপি গণতন্ত্র মানে না, বিজেপি কনস্টিটিউশন মানে না, বিজেপি পুলিশ প্রশাসন মানে না। তো এগুলো এই ধরনের হাসির খোরাক বিষয়বস্তু তৈরি না করা, গণতন্ত্রকে মান্যতা দেওয়া। আমি রিকোয়েস্ট করব, যদি ওয়ার্নিং বলুন, ওয়ার্নিংও মেনে নিতে পারেন। আরেকটি বিষয় দেখুন, এই প্রসঙ্গে আমার এটা বলা উচিত, আমি যখন মঞ্চ আমরা যখন হাত দিই, আমাকে এনসি থানার যিনি পুলিশ আধিকারিক আছেন, ওসি সাহেব আছেন, উনি আমাকে এসে আমাদের এসে বললেন, ম্যাডাম আগামীকাল কমিউনিস্টদের এখানে একটি আন্দোলন আছে, আন্দোলন বা ডেপুটেশন কিছু একটা ছিল। আমি বললাম ঠিক আছে, যদি পারমিশন থাকে করুক। আমি বললাম কতক্ষণ? বললেন যে 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা বলেছেন, কিন্তু পুরো একদিন আমি কিন্তু আমাদের প্যান্ডেল কাজ বন্ধ রেখেছি। আইপিএফটি ছিল নেক্সট ডে, ঠিক আছে, তারা আমাদের শরিক দল, এটা আলাদা বিষয়, বাট কমিউনিস্ট যারা প্রধান বিরোধী দল, তাদেরও আন্দোলন, যেহেতু গণতন্ত্র আমরা মানি, সেটাকে রেসপেক্ট করি, সেটাকে কিন্তু আমরা সম্মান দিয়ে আমাদের কাজ বন্ধ রেখেছিলাম। এ ধরনের কাজ থেকে আমি আবারও বলবো বিরত থাকার জন্য।